সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশনা পেলে শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে আবারও তাগাদা দেবে বাংলাদেশ। এই তথ্য জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এখন পর্যন্ত এই সংক্রান্ত ঢাকার চিঠির কোনো জবাব দেয়নি দিল্লি। জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের রিপোর্ট প্রকাশের পর শেখ হাসিনাকে ফেরাতে দিল্লির উপর নৈতিক চাপ বেড়েছে বলেও ধারণা বাংলাদেশের। সরকারের নির্দেশনা পেলে কূটনৈতিক চাপ বাড়াতেও মন্ত্রণালয় কাজ করবে বলে জানান মুখপাত্র।
জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টে উঠে এসেছে জুলাই আগস্ট আন্দোলনে পলাতক শেখ হাসিনার সরাসরি গুলির নির্দেশ সহ রাষ্ট্রীয় নির্মমতার ভয়াবহতা। শতাধিক শিশুসহ ১,৪০০ মানুষের মৃত্যু ও হাজারো আহত মানুষের কষ্টের জন্য রিপোর্টে দায়ী করা হয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের কর্তা ব্যক্তিদের। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে আসে প্রধান অভিযুক্ত শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর প্রসঙ্গ। যদিও এখন পর্যন্ত দিল্লিকে লেখা চিঠির কোনো জবাব মেলেনি।
কূটনৈতিক পত্রের সাথে ওইখানে থিক সেট অফ ডকুমেন্টস এটা এনক্লোজার হিসেবে গেছে। তো আমরা ধারণা করি যা যা কাগজ ওইখানে থাকা দরকার সবগুলা ওইখানে আছে এবং the complete package has been sent. এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে আমরা কোনো উত্তর পাইনি, কিন্তু আমরা উত্তর প্রত্যাশা করেই যাব। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে রিমাইন্ডার একটা পাঠানো হবে, যখন পলিটিক্যাল লিডারশিপ মনে করবে যে this is the right time, তখনই এটা পাঠানো হবে।
জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশ শেখ হাসিনাকে দেশে ফেরাতে কোনো সহায়ক ভূমিকা রাখবে কিনা জানতে চান সাংবাদিকরা।
রিপোর্টের যে অংশটুকু পাবলিকলি এসেছে সেটা যে কোনো মানুষের মনে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। সুতরাং আমি বলবো যে আপনার প্রশ্নের উত্তর আমার এই স্টেটমেন্টের মধ্যে লুকিয়ে আছে। চাপ তৈরি হবে কি না এটা আপনি আমার এই স্টেটমেন্ট থেকে ডিডিউস করতে পারবেন। তারপরে ফরেন ফ্রেন্ডসদের কাজে লাগানোর বিষয়, এই বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে আমি মনে করি। এটা একটু আপনারাও চিন্তা করেন, কিন্তু এটা সহজ উত্তর দেওয়া
আগস্টে অন্তর্বর্তী সরকার গঠনের কয়েকদিন পর থেকেই দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারের পদ শূন্য। পেশাদার একজন কূটনীতিককে সেখানে নিয়োগ দিয়ে নাম পাঠালেও এখনও তা নিয়ে দিল্লির অনাপত্তি আসেনি ঢাকায়।
সম্মতি জানানো বা এগ্রিমো কনভে করার জন্য কোনো সুনির্দিষ্ট সময়সীমা নেই, আমরা সেই উত্তরের জন্য অপেক্ষা করছি।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.